আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাইকে শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে নতুন একটা ভিডিও শুরু করছি। প্রিয় দর্শক, আমরা আজ আপনাদের নিয়ে আসছি পাবনা জেলার সাথী উপজেলার দড়িজগন্নাথপুর গ্রামে। এখানে কামাল কাকার আর একটা ফসলের ক্ষেতে নিয়ে আসছি। এটা হচ্ছে ক্ষীরার জমি। তা আপনারা জানেন শসা, ক্ষীরা সবকিছু কিন্তু মানুষ সালাদ হিসেবে ব্যবহার করে এবং গরমের দিনে সবচেয়ে প্রিয় যেটা সেটা হচ্ছে ক্ষীরা। এবং এই ক্ষীরাটা আসলে জমিতে না আসলে বুঝতে পারতাম না যে ক্ষীরাটা আসলে কতটা ফলনশীল একটা ফসল। এবং আপনারা জানেন যেটা প্রতিটি গিটে গিটে কিন্তু এই ক্ষীরাটা ধরে এবং এর অধিক ফলন এবং লাভবান বেশি হওয়া যায় চাষ করে। তো কাকা এখানে হঠাৎ ক্ষীরার আবাদ করলো এবং সে কিভাবে করলো তার বিস্তারিত আমরা তার মুখ থেকে শুনে আপনাদের জানানোর চেষ্টা করব। তো যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন প্লিজ সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকুন এবং চলুন আমরা বিস্তারিত আপনাদের জানাই। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
হ্যাঁ,
আলহামদুলিল্লাহ। আমি
তো আপনি এখানে তো দেখছি ক্ষীরা চাষ করছেন এবং অনেক ভালো লাগছে যে আপনি অনেক ধরনের সবজির চাষের সাথে জড়িত আছেন আর কি।
জি জি জি। এই প্রাথমিক জমিটা সার বীজ দিয়ে চাষ করার পরে লাগাই আমি।
তো এটা
প্রাথমিক লাগাই হলো গা মূল কাটা পেঁয়াজ বলি আমরা।
মুড়ি কাটা পেঁয়াজ যেটা, হ্যাঁ এর মধ্যে ছিল।
হ্যাঁ, মুড়ি কাটা পেঁয়াজ। আচ্ছা, হ্যাঁ, সেইটা বাজারে বিক্রি করার পরে তার সেই চাষের জমিতে আমি এই ক্ষীরাটা বীজ রোপণ করি।
হ্যাঁ
সেখান থেকে এই ফসলটা আল্লাহ আমাকে দিছে।
দিছে। যাই হোক,
এখন পরিচর্যা করি।
ক্ষীরার বীজটা আপনি কোথা থেকে সংগ্রহ করছেন?
লালটির লালটির জাত বীজ বাঁধনা আনা।
লাল তীর জাতের আপনার বীজ ভান্ডার থেকে নিয়ে আসছেন আর কি। এটা কতটুকু পর পর রোপণ করতে হয়?
এই 3 হাত বাই 3 হাত।
3 স্কোয়ার 3 হাত, 3 হাত।
হ্যাঁ, 3 হাত বাই 3 হাত।
এবং কতদিন পরে এটা ফল শুরু হয়? ধরা
তা অতিরিক্ত 40 দিন।
40 দিনের মধ্যে চলে আসে।
হ্যাঁ, চলে আসে।
আমিও লক্ষ্য করতে পারছি যে গাছ ছোট, সারা জমিতে কিন্তু গাছ ছড়ায় নাই।
হ্যাঁ, 40 দিন বছরে।
তারপরেও আপনি শুনলাম যে আপনি বিক্রিও করছেন অলরেডি।
হ্যাঁ, বিক্রি করছি কয়েকদিন।
আর যাই হোক, ভালোই লাগলো। তো এখানে সার কেমন লাগে?
সার এই ক্ষীরায় খুব একটা সার লাগে না। পেঁয়াজের জমিতে সার দেওয়া ছিল বিদায় খুব একটা সার দিই, হালকা হালকা কিছু দিছি।
হ্যাঁ ওইটাই, তার মানে এটা সাথী ফসল হিসেবে আপনি করছিলেন।
হ্যাঁ হ্যাঁ, সাথী ফসল।
আগে মুড়ি কাটা ছিল, মুড়ি কাটার মধ্যে আপনি ক্ষীরা লাগাইছেন।
হ্যাঁ, এইটা হচ্ছে ওই রিং করে সার দেওয়া বলে না, রিং করে সার দেওয়া আছে।
হুম হুম,
তাছাড়া রিং করে দিছি।
রিং করে দিয়েছিলেন, তাছাড়া অতিরিক্ত কোনো ই নেই।
না না,
তা আমি দেখছি আপনি বললেন যে আমি কয়েকদিন আগেই, এই দেখেন প্রিয় দর্শক আপনারা, এই যে এখানে কিন্তু তিনটা আসছে। তা আমি একটা আপনাদের তুলে দেখাচ্ছি।
<laughs>
এই দেখেন কাকা বললো যে কয়েকদিন আগে সে উঠে মানে যারা সবজির ব্যবসা করে তাদের কাছে বিক্রি করে আসছে।
তাদের দিছি।
এই দেখেন আমি যে এইখান থেকে একটু তুলছি, এই দেখেন একদম গাছের গোড় কিন্তু এইখান থেকে শুরু হয়েছে।
<laughs>
এইখানে ছিল দেখেন প্রত্যেকটা গিটে গিটে, একটা জায়গাও বাদ নাই। এটা হচ্ছে গাছের মাথা।
এবং আপনারা লক্ষ্য করে দেখতে পারবেন যে এইরকম যদি প্রত্যেকটা
5 5 3 8, 8 8 পিস আছে, দেড় হাতের ভেতরে 8 পিস।
এইটুকুর মধ্যে, মানে দেড় হাতের মধ্যে 8টি যদি এরকম ক্ষীরা থাকে তাহলে আপনার কি লাগে?
<laughs>
তো দেখুন, এরকম লাভজনক ফসল চাইলে আপনারাও করতে পারবেন। এতে যে ব্যাপক খরচ তাও কিন্তু না, এটা সীমিত খরচ।
না, খরচ সীমিত খরচ।
কাকার এখানে মরিকাটা পেঁয়াজ ছিল, তার মধ্যে কিন্তু সে রোপণ করছে স্কোয়ার 3 হাত বাই 3 হাত, এবং বীজের দামও কিন্তু সীমিত।
জি, 3 হাতে বাই 3 হাত। হ্যাঁ, বেশি না, ওই 200 টাকা
বীজ কয় টাকা বীজ কিনছিলেন? 200 টাকার বীজ কিনে সে বেশ অনেকটা জমির উপরে করছে এবং সে বিক্রি করছে। আমার মনে হয় যে তার যে খরচ হয়েছে খরচ অলরেডি উঠে গেছে, এবং সামনে রমজান মাস আসতেছে, সে পুরা রমজান মাসে কিন্তু এটা মানে বিক্রি করতে পারবে।
ইনশাল্লাহ সাপ্লাই দিতে পারবে।
এবং এইরকম আপনারা চাইলে সীমিত খরচে আপনারা এই ধরনের ফসল করতে পারবেন। অনেকে জমি ফেলে রাখেন, কিন্তু ফেলে না রেখে আপনারা এই ধরনের চাষ করতে পারেন। তো প্রিয় দর্শক, আমি কাকাকে অনেক অনেক ধন্যবাদ দিই যে সে অনেকগুলো সবজির সাথে জড়িত। এবং আপনারা আরেকটা লক্ষ্য করতে পারেন, এই জমিতেই কিন্তু সে পেঁপের চাষও করছে।
জি।
আবার এই দেখেন, এই যে আপনারা পেঁপে, এখানে যে পেঁপের গাছ, মানে চার হাত পেঁপের ভিডিও পরে দেখছি, কিন্তু তার উদ্যোগটা ভালো লাগলো যে মুড়ি কাটা পেঁয়াজ ছিল, পেঁয়াজের মধ্যে ক্ষীরার চাষ, এবং আবার এর মধ্যে সে আবার পেঁপের চাষ করছে।
হ্যাঁ, 4 হাত বাই 4 হাত পেঁপে করা আছে। ক্ষীরের জমিতে পেঁপে চাষ।
এই ক্ষীরা শেষ হয়ে যাবে, সে আবার পেঁপের মানে যত্ন শুরু করবে, পেঁপে আবার আসবে।
জি,
তো প্রিয় দর্শক, এরকম আপনারা যারা যুবক ভাই আছে তারা উদ্যোগী হন এবং বেকার না থেকে এরকম সবজি চাষ বা বিভিন্ন চাষ আপনারা করতে পারবেন, নিজেকে বেকারত্ব মুক্ত করতে পারবেন। তো প্রিয় দর্শক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার সুস্থতা কামনা করে শেষ করছি। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।